Hey guys, welcome back to our channel priyasujit দু হাজার বাইশ। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে দেখো, আজ হচ্ছে আমাদের টিটির মেহেন্দি, তো সঙ্গীত সব হবে। তো দেখো মেহেন্দি পরতে বসে গেছে টিটি, আর ওখানে ফটোশ্যুট চলছে এখন টিটির। তো এখন ওখানে যাওয়া যাবে না যেহেতু টিটির ফটোশ্যুট চলছে। তো ফটোশ্যুটটা হয়ে যাক, তারপরে টিটির ওখানে যাব, গিয়ে একটু টিটিকে তোমাদের দেখাবো। তো দেখো, আর এই দেখো এটা হচ্ছে আমার আরেক জেঠির মেয়ে, এই দেখো বসে রয়েছে। এখন ক্যামেরা দেখলেই শুধু হাসে। আর এটা হচ্ছে আমার কাকিমণি পাশে। তো এখন যাই টিটির কাছে, তো টিটির কাছে গিয়ে একটু জিজ্ঞেস করে আসি কিছু। টিটিকে জিজ্ঞেস করল, টিটিকে হাই করতে বললাম, তারপরে টিটিকে জিজ্ঞেস করলাম যে তোর বিয়ে করতে কেমন লাগছে, তখন বলছে ওর খুব ভালো লাগছে বিয়ে করতে। তো এই দেখো আবার বলবে যে অনেক ভালো লাগছে ওর বিয়ে, মানে বিয়ে করতে ভালো লাগছে, সেটাই বলছে আর কি। তো এরপরে আমরা নাচানাচি করবো। এই দেখো আমার আর একটা দিদি সুমনা দি, ওরও হাই করে দিল। তো আমি সেখান দিয়ে চলে গেলাম। এখন যেহেতু ফটো শ্যুট চলছে, ওখানে ফটোশ্যুট হয়ে যাক, তারপরে গিয়ে বসাবসি সিন করবো, এখন না, তারপরে রিলস টিলস বানাবো। এই দেখো আমার দুই জেঠি দাঁড়িয়ে রয়েছে এখানে, কি সুন্দর। তো আমি এখানে বসে রয়েছি, আমার কোনো কম মনেই যেটা বলে আর কি, বোরিং ফিল করছি আমি বসে বসে, কারণ কি এখনও নাচ টাচ আরম্ভ করিনি আমরা, একটু বাদে নাচ টাচ আরম্ভ করব। তো এই দেখো আমি গান করছি এখানে বসে বসে, যে গানটা চালিয়েছিল সেই গানটা আর করছি কি। তো এরপরে টিটির কাছে যাব, গিয়ে আমিও রিলস টিলস বানাবো, ফটো মটো তুলবো। আর আমার কি বলতো ক্যামেরায় ফটো তুলতে একদম ভালো লাগে না, কবে ফটো পাবো জানি না, সেজন্য আমি ক্যামেরায় ফটো তুলিনি, আমি ফোনেই ফটো তুলেছি আর রিলস করেছি। তো এই দেখো টিটিকে কি সুন্দর মেহেন্দিটা পরিয়েছে, খুব সুন্দর মেহেন্দি পরায় এই দিদিটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ দেখো আমি এখানে একা একা বসে বসে বোরিং ফিল করছিলাম, সেটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু গানের আওয়াজ আসছিলো সেই জন্য আর ওই ভয়েস দিতে পারিনি। আর দেখো পাগলের মতন একা একা বকে যাচ্ছি, পাগল না তাই একা একা বকে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আর কিছু বলার নেই, শুধু দেখে যাও তোমরা।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
ओ नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की मेहंदी।
मेहंदी ते लाली माड़वे नो रंग गया, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है भीतरे, तोड़ से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
ओ थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप ऐसी लगाई तेरे नाम की मेहंदी।
না না, একটা কাজ করবি, বাড়িতে এসে যেমন আমি মাথায় আগে ধান দেবো তো, হ্যাঁ না আগে পরিয়ে দেবো শাখা পলা, তারপরে
শাখা ধান শাখা পরি তারপর ধান দাও।
এই তো মোড়া তো, ওই ওই দিকটা মোড়া, হ্যাঁ হ্যাঁ ওটাই আগে আগে নোয়াটা বাঁ হাতে ঢোকাবে, ওই দিকে আগে নোয়াটা এদিকে এদিকে ওই ওই নোয়াটা আগে বাঁ হাতে।
এই দিকটা, এই দিকটা, ওই দিকটা ঘোরাও, ওই দিকটা, ওই দিকটা, হ্যাঁ। এদিকে
ওই যে আমার দিকে তাকাও।
মশাটা বানাতো।
আমার হাতে হলো তো, আমার হাতে শক্ত। হাতে এরকম করে দাও। না ঘুমিয়ে দাও, অল্প অল্প করে দাও। গামছা দাও নি, গামছাটা
তো গাইজ দেখো এখন সব জল ভরতে যাচ্ছে। এখানে সকালবেলায় যে জলটা ভরা হয় সেই জলটা ভরতে যাচ্ছে। তো মা ভিডিও তুলছে সেজন্য মাকে দেখা যাচ্ছে না, আর আমি তো ছিলামই না, ঘুমাচ্ছিলাম, ওই টাইম উঠতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখো পুরো। তো গাইজ দেখো এটা হচ্ছে আমাদের বয় স্কাউট। এইখানেই সবাই জল টল ভরতে আসে বিয়ে হলে, বা এখানেও ভাড়া নিয়ে সব বিয়ে টিয়ে হয়। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আসলেই বুঝতে পারবে। তো ভিডিওর মাধ্যমে যেটুকু পাচ্ছি দেখানোর চেষ্টা করছি জায়গাটা। তো দেখো।
না না, ও গোড়ালি দিচ্ছে না। হ্যাঁ,
যদি না ফাটে ওটা শিলটা দিয়ে ভেঙে
ও।
শিলটা দিয়ে ভেঙে দাও, শিলটা দিয়ে ভেঙে দাও।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे।
ओ नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की मेहंदी।
मेरी सेवा भी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी सेवा भी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी सेवा भी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है भीतरे, तोड़ से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप हंसी लगाई तेरे नाम की मेहंदी।
बीती बावी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी बावी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी बावी माड़वे ने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेरी मेहंदी।
Yeah.